আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটা সেটিংয়ের সাথে পরিচয় করে দিব, সত্যি জানলে অবাক হবেন। আপনার ফোন যত দামি হোক না কেন অথবা যত কম দামি ফোনই হোক না কেন, আপনার সব ফোনে আপনারা এই সেটিংটা করবে করতে পারবেন। লেটেস্ট ফোনগুলোতে আপনারাও এই সেটিংটা করতে পারবেন। তো আপনার ফোন যত দামি হোক না কেন, যদি এই সেটিং না করেন তাহলে আপনার ফোনের কোনো দাম নেই বা ছবি কোয়ালিটি খুব একটা ভালো হবে না। তো ক্যামেরা থাকায় আপনারা ক্যামেরার কিছু গোপন সেটিং আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক সেটিং আপনারা মিস করতে পারেন। এজন্য সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা আমার ভিডিওটা পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখতেছেন, তারা অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার পেজের নাম হলো নাম জানা নেই, এই পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা দেখে উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন। তো সর্বপ্রথম আমরা ক্যামেরা অপশনটাতে চলে যাব। ক্যামেরা অপশনে আসার পরে আপনারা উপরের দিকে দেখতে পাবেন সেটিং নামে একটা আইকন আছে, সেটিং একটা আইকন আছে এখানে, অথবা কারো ফোনে এইদিকে একটা থ্রি ডট অপশন থাকতে পারে, এক ফোনের এক সিস্টেম থাকতে পারে। তো আপনারা সেটিং অপশনটা খুঁজে বের করবেন। সেটিং অপশনে আসার পরে আপনারা এখান থেকে স্ক্রল করার, এখানে আপনারা একটা সেটিং দেখতে পাবেন, এই যে এখানে এইচডিআর ভিডিও, ডিএসএলআরের মতো যদি ভিডিও মানে ই করতে চান তাহলে এখান থেকে আপনাদেরকে অটো সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা এই অটো সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখান থেকে আপনারা এই অটো এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করলে হবে কি, আপনার ফোনে যে কোনো কোয়ালিটির ভিডিও আপনারা এখান থেকে করবেন, অটোমেটিক এখানে কালার পরিবর্তন হয়ে যাবে। এরপরে দ্বিতীয় সেটিং করার জন্য আপনারা আবার এই ক্যামেরা অপশনে চলে আসবেন। এরপরে সেটিং অপশনে চলে আসবেন। সেটিং আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাবেন যে ওয়াটার মার্ক, ওয়াটার মার্ক একটা সেটিং থাকে, প্রত্যেক ফোনেই থাকবে এটা। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে প্রত্যেকটা অপশন দেখেন অফ করা আছে, প্রত্যেকটা অপশন। তো এখান থেকে আমরা প্রথম অপশনটা যদি অন করি তাহলে এখানে দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এখানে দেখেন একটা সময় চলে আসছে, এই যে দুই হাজার পঁচিশ দুই সাতটা নয় মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। এটা যদি আমি বন্ধ করি, এই সেটিংটা যদি আমি এখান থেকে বন্ধ করি তাহলে কিন্তু এটা থাকবে না। তো আমি যদি ওয়াটারমার্ক তাই টাইম, উপরের সেটিংটার নাম, এটা চালু করে দেওয়ার সাথে সাথে আপনি যেমন আপনার ফোনে থাকা সেট ছবি, ফোনে থাকা ক্যামেরাতে ছবি তুলবেন, সেই ছবির সাথে টাইম অটোমেটিক ওখানে অ্যাড হবে। কয় তারিখে কয় মিনিটের ছবি তুলছেন সব দেখাবে এখানে। এরপরে নিচেরটা দেখেন ওয়াটারমার্ক, এখানে এটা চালু করে দিলে আপনারা মানে কোন জায়গা থেকে আপনারা কান্ট্রি ওয়াটারমার্ক, এটা এই সেটিংটার নাম আপনারা এখান থেকে ভালো করে দেখেন, কান্ট্রি ওয়াটারমার্ক, এই যে এই সেটিংটা আপনারা এখান থেকে অন করে দেবেন, তাহলে কোন জায়গা থেকে কোন দেশ থেকে আপনারা ছবি তুলছেন এখানে দেখাইবে, উপরে উপরে যেখানে দেখাইবে। এরপরে দ্বিতীয় যে সেটিং আছে বার্ড ওয়াটারমার্ক, যদি আপনারা এটা অন করে দেন তাহলে আপনার ফোনের মডেলটা দেখাবে। দেখেন আমার ফোনের মডেল দেখাচ্ছে ইনফিনিক্স হট থার্টি, যে এখানে দেখাচ্ছে আমার মডেলটা। তো এর নিচে যেটা আছে ট্যাক্স ওয়াটারমার্ক, অর্থাৎ আপনি যে ছবিগুলো তুলবেন ওই ছবির সাথে চাইলে আপনার নামও সেট করতে পারবেন। তার জন্য এটার উপর টাচ করে দিবেন, ট্যাক্স ওয়াটারমার্ক টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা নাম লিখে রাখবেন আর উপর টাচ করে। তো আমি নাম লিখে রেখেছি। এরপরে সেটিংটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে আপনারা সব কিছু দেখে দেখে নেবেন সব কিছু ঠিক আছে নাকি না। এখন আমরা একটা ছবি তুলে দেখব যে সত্যি সব কিছু ঠিক হয়েছে কিনা হয়েছে কিনা। দেখেন এখানে আপনারা খেয়াল করে দেখেন যে এখানে আমার সব কিছুর ইনফরমেশন যেখানে আসছে, যে এখানে আপনারা ভালো করে দেখেন দুই হাজার পঁচিশ দুই তারিখ এত সাতটা নয় আমরা এই ওটা তুলেছি। বাইজিদ নাম দেখেন ঢাকা ডিভাইস বাংলাদেশ, বাইজিদ নাম লেখা রয়েছে এখানে। ইনফিনিক্স হট থার্টি এই ফোনটা দিয়ে আমি এই ফটোটা তুলেছি। মোট কথা সমস্ত ডিটেল আপনারা এখানে পেয়ে যাইবেন। করার জন্য আপনাদের ফোনে থাকা ক্যামেরাতে আবার চলে আসবেন। ক্যামেরাতে আসার পরে আপনারা এটা অনেক ফোনেই আছে, আবার অনেক ফোনেই নাইকা। তো যাদের ফোনে নাইকা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এইখানে একটা আইকন দেখতে পাচ্ছেন আপনারা, তো এই আইকনটার উপরে একটা উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন আপনারা। যদি ভিডিওতে টাচ করেন, এখানে ভিডিও নামে একটা অপশন আছে, দেখেন এই যে উপরে। যদি ভিডিওতে টাচ করেন তাহলে অনেকগুলো ভিডিওর অপশন এখান থেকে আপনারা শো করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই ভালো করে, এখানে যদি টাচ করি তাহলে আপনারা ভিডিওটা মানে অনেক সুন্দরভাবে ইজিলি আপনারা ভিডিও করতে পারবেন দুই সাইডের ভিডিও। তো এরপরে আমরা দেখাবো, একটু ব্যাক চলে আসবো, আবার নিচ থেকে উপর দিকে টাচ করব। এই যে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন আপনারা। তো আপনারা যেখানে ভিডিও করবেন সব জায়গার ভিডিও আপনারা এখান থেকে করতে পারবেন। ফুটবল খেলা মাঠের ভিডিও করতে পারবেন। যদি কোথাও ঘুরতে যান সমুদ্রে, এখানে এই ভিডিওটাও করতে পারেন আপনারা। সমুদ্রের ধারে এরকম করে ফোনটাই করবেন এবং নিচে দেখতে পাবেন যে ভিডিও একটা অপশন আছে, এই যে এখানে ভিডিও অপশন আছে, এখানে ক্লিক করলে সমুদ্রের অপশনটি মানে চমৎকার দেখাবে এখান থেকে। তো এখন আমরা ব্যাগে চলে যাব। এখান থেকে ব্যাগে চলে যাওয়ার পরে এরপরের সেটিংটা করার জন্য আবার ক্যামেরাতে চলে আসবেন। ক্যামেরাতে আসার পরে আপনারা ভিডিওতে চলে আসবেন। ভিডিওতে আসার পরে আপনারা যখন আপনারা ভিডিও করবেন, ভিডিও করার সময় আপনারা এই কর্নার একটা যখন ভিডিও করবেন আপনারা ফোনে থাকা ক্যামেরার আরও একটা সেটিং। তো এই সেটিংটা করার জন্য আবার আপনারা ফোনের ক্যামেরাতে চলে যাবেন। ক্যামেরাতে আসার পরে এরকম ক্যামেরাটা শো হইবে। তো আপনারা এখান থেকে উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন, এই যে উপরের যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো আপনারা যেই কালারটা আপনাদেরকে পছন্দ হয় সেই কালারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। অনেকগুলো কালার এখানে আছে। তো আপনারা যেই কালারটা আপনাদের ফোনে ম্যাচিং খায় ছবি তোলার সময় সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো এখন এরপরের সেটিং করার জন্য আমরা তো পরের সেটিংটা করার জন্য আমরা আবারও ক্যামেরা অপশনে যাইব। ক্যামেরা অপশনে আসার পর আপনারা উপরের দিকে দেখতে পাবেন একটা প্রশ্নবাদক একটা আইকন আছে প্রশ্নের মতো, এখানে পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন। আপনারা এখান থেকে যদি রাত্রে ভিডিও করতে চান তাহলে যেটা সিলেক্ট করবেন চাঁদের মতো আইকন, মানে এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা নিজের মতো করে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে দ্বিতীয় সেটিংটা করার জন্য আমরা পরের সেটিংটা করার জন্য আমরা ভিডিও অপশনে চলে আসবেন। ভিডিও অপশনে আসার পর আপনারা উপরের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে টু কে দেওয়া আছে। তো আমরা এখান থেকে হাই কোয়ালিটি ভিডিও করব, এর জন্য আর উপর একটা ক্লিক করব। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে একশো আশি, এক হাজার আশি এবং এক হাজার আশি, এরপরে লেখা আছে সাতশো বিশ টু কে। তো আমরা এক হাজার আশি সিলেক্ট করব। এক হাজার আশি সিলেক্ট করলে কি হবে, আপনাদের ফোনে আপনারা হাই কোয়ালিটির আপনারা ভিডিও করতে পারবেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির ভিডিও আপনারা করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফিজ।